হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, সকাল এখন ওই 10টা মতন বাজে। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। সপ্তাহের এই একটা দিনই একটু দেরি করে ঘুম থেকে উঠি। দেরি করে ঘুম থেকে উঠি বা তাড়াতাড়ি উঠি, আমার রোজ সকালের একটা অভ্যাস, প্রত্যেক দিন আমি 5 মিনিট হলেও ব্যালকনিতে এসে একটু বসে বাইরের চারপাশটা দেখি। হাতে সময় বেশি থাকলে বেশি সময় বসি, নাহলে হাতে যদি সময় কম থাকে অন্তত 5 মিনিট হলেও আমি এখানে বসি। বেশ শান্ত একটা পরিবেশ, সঙ্গে পাখিদের কিচিরমিচির আওয়াজ, বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। সেই জন্য আমি এখানে এসে রোজ বসি। আর তার সঙ্গে সঙ্গে আমার এই ছোট্ট বাগানটায় যে গাছগুলো আছে সেগুলোর একটু পরিচর্যা করি। এই যে দেখুন লঙ্কা গাছের পাতাগুলো দেখছেন কেমন শুকিয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। কিছুদিন আগেই না ছোট ছোট একটা সাদা মতো পোকা ধরেছিল গাছগুলোতে, আর তারপর থেকেই দেখছি লঙ্কা গাছের পাতাগুলো কেমন শুকিয়ে গেছে আর লাল হয়ে গেছে। এখন একটু ভালো আছে। আমি তো ভেবেছিলাম গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সৌরভ প্রত্যেক দিন গাছের একটা একটা পাতা ধরে হাত দিয়ে তো পোকা মেরেছে, তারপরে যে স্প্রেটা দেখছেন, এই স্প্রেটা দিয়ে গাছের পাতাগুলোকে স্প্রে করে করে পোকাগুলোকে বার করেছে। তারপর দেখছি গাছটা একটু ঠিক আছে। কিন্তু এই যে ফুল গাছগুলো দেখুন, এটা যে কেন মরে গেল বুঝতেই পারলাম না। ছোটোটা তো একদম মরে গেছে, বড়টা একটা দুটো করে ফুল হচ্ছে, কিন্তু পুরোটা দেখুন শুকিয়ে এসছে। তো সে যাই হোক, এখন ঘড়িতে ওই 11টা মতন বাজে, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু রবিবার, তো চিকেন তো হবে। আজকে আর চিকেনের ঝোল খেতে ইচ্ছে করলো না, হঠাৎ করে মনে হলো একটু বিরিয়ানি বানাই। কিন্তু এই যে চিকেনটা দেখুন একদম ছোট ছোট পিস করে কাটা আছে। বিরিয়ানি বানানোর তো কোনো প্ল্যান ছিল না, তাই চিকেনের পিসগুলোও ছোট ছোট। তো সে যাই হোক, এটা দিয়েই কিন্তু বানাবো বিরিয়ানি, নিজেরাই তো খাবো, ছোট হলেও কোনো ক্ষতি নেই। মন যখন বিরিয়ানি খেতে চাইছে তো এটা দিয়েই বানিয়ে ফেলবো। তো আমি এখানে প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়ে বাকি কাজগুলো করব। চিকেনটা ম্যারিনেট করতে ওই রেগুলার যে মশলাগুলো হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল, আর দিলাম টক দই। এবার দেবো আদা রসুন বাটা, বিরিয়ানি মশলা।
আর কিছুটা পরিমাণ কুচানো ধনেপাতা দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দেবো এই ঘন্টাখানেকের মতো। চিকেনটা তো এদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওটা সেট হতে থাক, ততক্ষণে চলুন ওদিকে ভেজে নিই বেরেস্তাগুলো। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি এখানে দিয়েছি, কিছুটা পরিমাণ পেঁয়াজ রেখে দেবো বেরেস্তার জন্য, আর কিছুটা পরিমাণ ভাজা পেঁয়াজ ওই চিকেনের সঙ্গে ম্যারিনেট করে দেবো। এই যে বেরেস্তাগুলো দেখেছেন কেমন নেতিয়ে গেছে। আমি কোনো দিনই বেরেস্তা ভালোভাবে করতে পারি না। বেরেস্তা ভাজার যদি কিছু নিয়ম থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। বেরেস্তা কীভাবে বানালে একদম ঠিকঠাক হবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো সে যাই হোক, পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আলু আর ডিমগুলোকেও ভেজে নিয়েছি। এখন চিকেনটা বসিয়ে দেবো। চিকেনে আর কিচ্ছু দেবো না, সব কিছু দিয়েই তো ম্যারিনেট করা আছে। শুধু তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়েছি। এবার ওখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ব্যাস, প্রথমে এই চিকেনটাকে হাই ফ্লেমে 2 মিনিট মতন কষাবো, তারপর লো আঁচে আস্তে আস্তে করে কষাতে থাকবো। আর এই সময় এখানে কিন্তু আমি আলুটাও দিয়ে দেবো, কারণ আলুটা তো সেদ্ধ করা নেই, আর আলুটার সাইজটাও বড় আছে, এই জন্য প্রথম থেকেই দিয়ে দিলাম যাতে চিকেনটা কষা হতে হতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। ব্যাস, এদিকে চিকেনটা কষা হতে থাক, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এদিকে চিকেনও আমার একদম রেডি, আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা দমে বসাবো। নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়াম ট্রে, এর মধ্যেই দমে বসাবো। বিরিয়ানিটা তো পরিমাণে কম, তাই একটা লেয়ারই করব, সেই জন্য প্রথমে পুরো চিকেনটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে রাইস। রাইসগুলো একদম পারফেক্ট হয়েছে, বেশ ঝরঝরে আছে, আর যেটুকু বাকি আছে ওটা তো দমে দেওয়ার সময় ভালোভাবে হয়ে যাবে। এবার উপর থেকে দিয়ে দেবো ডিমগুলো, এরপর দিয়ে দেবো বিরিয়ানি এসেন্স, গোলাপ জল আর কেওড়া জল। জানেন তো, আগেরবার যখন বিরিয়ানি করেছিলাম তখন গোলাপ জলটা বেশি হয়ে গেছিলো, সেজন্য এবার কিন্তু আমি একদম অল্প পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার এখানে দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা তো নয়, পেঁয়াজ ভাজা বলতে পারেন। আমি বেরেস্তাটা একদমই করতে পারি না, আলু মাখার মতো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ব্যাস, এবার সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ। দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটাই এখন দিয়ে দিচ্ছি।
ব্যাস, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে ভালো করে সিল করে দেব, যাতে এর গন্ধটা না বাইরে বেরিয়ে যায়। এবার এটাকে দমে বসিয়ে দেব ওই 15 থেকে 20 মিনিট মতো। এদিকে ওভেনটাও আগে থেকে প্রি হিট করতে দিয়েছিলাম। ব্যাস, এবার এটার মধ্যে দিয়ে দিলাম। ফিরে এলাম 20 মিনিটস পরে। এই যে দেখুন, একদম গরম গরম ধোঁয়া উঠছে আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, সারা ঘর একদম বিরিয়ানির গন্ধে ম ম করছে। আর দেখতেও কিন্তু খুব দারুণ হয়েছে, দেখে তো মনে হচ্ছে খেতেও টেস্ট হবে। চলুন, ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।